আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। যদি এই পৃথিবীতে কেউ চায় যে হ্যাঁ, আমাদের এই পৃথিবীতে আমরা এসেছি, আমাদের এই আত্মার মুক্তি নিয়ে আমাদের চিরবিদায় হতে হবে। আর যদি কেউ মনে করে যে না, আমরা জন্ম জন্মান্তরে ঘুরব, আবার জন্ম নেব, আবার ঘুরব, এরকম যদি কেউ চিন্তা ভাবনা করে তাহলে সে করুক, সমস্যা নেই। এই পৃথিবীতে যদি কেউ মনে করে যে না, আমরা এই পৃথিবীতে এসেছি, আল্লাহ একটি আয়াতে বলেছে ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। তাহলে আমাদের কি করতে হবে? যে আমরা এই পৃথিবীতে এসেছি, এই পৃথিবীটা একটা নাট্যমঞ্চ, যার যেরকম অভিনয় হবে তার সেই ধরনের চরিত্র তার মধ্যে কাজ করবে। আর সেই চরিত্র যদি সূক্ষ্ম পথের হয়, আল্লাহর পথের প্রতীক হয় এবং সত্য হয়, তাহলে সে পরীক্ষায় পাশ করবে। তাই আল্লাহ বলেছেন তাই আল্লাহ বলেছেন যে আমি মানুষকে এই পৃথিবীতে মৃত্যু ও জন্ম দিয়েছি একমাত্র পরীক্ষা করার জন্য। যদি এই পৃথিবীতে কেউ আমাকে সন্তুষ্ট করতে পারে তাহলে সে আমার নাম রাখলো, তাহলে যে আমার নাম রাখবে আমিও তো তার দাম দেব। হে জগতবাসী, এখন এই আত্মার মৃত্যু নেই। কোরআন হাদিস যদি লক্ষ্য করি, এই দেহের মৃত্যু আছে, দেহ মাটির সাথে মিশে যাবে, কিন্তু এই আত্মার মৃত্যু নেই, আত্মার ধ্বংস নেই, আত্মার ক্ষয় নেই। তাহলে ধ্বংস আসে কিসের? দেহের ধ্বংস আছে। তাহলে এই আত্মার ধ্বংস নেই, এই আত্মাটা মরবে না, ধ্বংস হবে না। তাহলে এই আত্মাটা কি করতে হবে? যদি সে পাপ করে তাহলে অনন্তকাল দোজখবাসী, আর যদি সে ভালো কিছু করে তাহলে সে মুক্তিপ্রাপ্ত হলে আল্লাহর সাথে সে মিশবে, আর না হয়তো সে বেহেশতবাসী হবে। তবে হ্যাঁ, আমাদের মূল বিষয় আজকে আলোচনার কি, সেটি হলো যে আমরা কিভাবে এই আত্মার মুক্তি করতে পারি। আত্মার মুক্তি করতে হলে কি কি করতে হবে? সর্বপ্রথম আমাদের একজন কামেল মুর্শিদ ধরতে হবে। আর সেই কামেল মুর্শিদকে যে আমি ধরবো, জগৎ ভরেই তো কত ভালো মন্দ আছে, এখন মন্দের ভিতরে ভালোটা খুঁজে নিতে হবে। একজন মন্দ কাজ করেছে বলে সকলকে মন্দ বলা যাবে না। একজন মসজিদের ইমাম সাহেব একটা খারাপ কিছু করেছে বলে সকল ইমামকে খারাপ বলা যাবে না। তেমনি একজন পীরের ভেষ ধরেছে বা পীর আলীর ভাব ধরে সে মানুষের কাছে খারাপ করে বেড়ায়, তা বলে কিন্তু একজনের জন্য দশজনকে খারাপ বলতে পারবো না।
তবে অবশ্যই আল্লাহ এই পৃথিবীটা রেখেছেন, ওরকম আল্লাহর ওলি আছে বিদায় আজকে দেখা যায় আল্লাহ তাদের উসিলায় আমাদেরকে অনেক কিছু মাফ করে দেয়, অনেক কিছু আল্লাহ সহ্য করে নেয়। আর যদি আল্লাহর ওলিরা না থাকতো তাহলে আমাদের যে কি অবস্থা হতো। যাই হোক, এখন আত্মার মুক্তির জন্য যে কথাটি, সেই কথাটি বারবার হারিয়ে যাচ্ছে, তবে আমি আবার বলি নেই। আত্মার মুক্তির জন্য যে সাধনাগুলো, সেই সাধনাগুলোর মধ্যে প্রথম যে বিষয়টি, সেটি হলো যে মানবদেহের মধ্যে ছয়টা লতিফা। এই ছয়টা লতিফার মধ্যে কে বাস করবে? আল্লাহর নাম বাস করবে, আল্লাহর নাম ঘুরবে। আর সে জায়গায় কি করতেছে? যখন আল্লাহর নাম নেই, জিকির নেই, আল্লাহর কোনো কোনো কিছু আমরা অন্তরে রাখি না, তখন সেখানে শয়তান বাসা করেছে। সেখানে যখন শয়তানে বসত করেছে, বাদশা বানিয়ে যখন এখানে সে বিরাজ করতেছে, তখন আমাদের ভিতর থেকে আর ভালো কিছু বের হয় না। তখন কি নামাজে আমরা ডুবতে পারি না, সাধনে ডুবতে পারি না। তো এখন কি করতে হবে? এখন করতে হবে যে দেখেন, একজন কামেল গুরু ধরলেন, ধরার পরে সেই গুরু আপনাকে যে সাধনাগুলো দিবে সেই সাধনাগুলো করবেন। আর সেই সাধনাগুলো কিভাবে করতে হবে, সেই সাধনাগুলোর নাম কি আমি একটু এগিয়ে বলি, এরপরে যদি আপনাদের ভালো লাগে তাহলে এই কথাগুলো নিজ নিজ গুরুর কাছে যখন বলবেন তখন গুরু আপনাদেরকে এই সাধনাগুলো দেখিয়ে দিবে, তখন সেই সাধনাগুলো করে ইনশাল্লাহ একদিন আত্মার মুক্তি হয়ে যাবে। সেই বিষয়টা আমি ভেঙে বলছি যে অনেক সময় কিছু কিছু সাধনা আছে যে মুখে ভেঙে বলা যায় না, এটা জ্ঞানীদের জন্য, জ্ঞানীরা এখান থেকে উঠিয়ে নেবে। তো সেই কথাটি আমি একটু ভেঙে বলার চেষ্টা করব। যেমন, হাইতনা তাওয়ায় দিবানিশি হয়ে যাওগে কামার পোড়া, শেষে যাবে লালবাজারে চারি রঙের নেশানোরে, অগ্নির মতো ধুধু করে মধ্যে জিনিস ভরা, হে হরফের চাঁদি চাবি দিয়া সদাই গিয়ে ঘোরা, এই তালা খুললে নয়ন মেলে দেখবে সাদা তিন কোঠরা, তিন তালাতে এক নাম ফোটে হাহাকার এক শব্দ ওঠে, ঢেউ লাগে ত্রিবেণীর ঘাটে দেখছে রসিক যারা। দেখছে রসিক তারা কারা? তারা যারা পৃথিবীর লোভ লালসা ছেড়ে দিয়েছে, কাম বাসনা ছেড়ে দিয়েছে, নিজের আমিত্বকে নিজের মধ্যে মিশে রেখেছে, বাহিরে প্রকাশ করেনি, ছিঁড়া ফাড়া পরে থাকে, না খেয়ে থাকে, তবু হাসি মুখে কথা বলে, কাউকে কিছু বলে না, বা আমি অভাবে আছি, আমি দুঃখে আছি, আল্লাহ আমাকে জ্বালা দিছে এই সমস্যায়, কখনো তারা বলে না। তারা রসিক, তারা ভিতরের সমস্ত যন্ত্রণাকে, সমস্ত যন্ত্রণা ভিতরে চাপা দিয়ে মুখে হাসি রেখে চলে। তারা তাদের মধ্যে একটি তাদের মধ্যে একটি ধারা হলো এটি যে শত দুঃখেও মুখে হাসি। যাই হোক, হাইতনা তাওয়ায় দিবানিশি হয়ে যাওগে কামার পোড়া, শেষে যাবে লালবাজারে চারি রঙের নিশানুরে অগ্নির মতো ধুধু করে মধ্যে জিনিস ভরা, হে হরফের চাবি দিয়া সদাই গিয়ে ঘুরা, এই তালা খুললে নয়ন মেলে দেখবে সাদা তিন কুঠোরা, তিন তালাতে এক নাম ফোটে, হাহাকার এক শব্দ ওঠে, ঢেউ লাগে ত্রিবেণীর ঘাটে, দেখছে রসিক যারা, ভালোবাসা ভবের আশা মিটাই আছে তারা। হে জগতবাসী, এই সাধনাগুলো যার যার গুরুর কাছ থেকে নিয়ে যদি করতে পারে, অবশ্যই অবশ্যই এই দেহ থেকে একদিন আত্মার মুক্তি হবে। এই আত্মার মুক্তি যেদিন হবে, সে ডালে থাকবে না, খালে থাকবে না, বিলে থাকবে না, কোনো জায়গায় থাকবে না, কোনো খারাপ স্থানে সে যাবে না। সেই আত্মার যখন সাধনার দ্বারা, প্রেমের দ্বারা, ভক্তির দ্বারা যখন পবিত্র হয়ে যাবে, তখন সেই মহাপবিত্র সাথে সে মিশে যাবে। হে জগতবাসী, আজ এই কথাগুলো আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে বললাম। যদি কেউ এই কথাগুলো মানতে পারেন, অবশ্যই অবশ্যই আপনারা এই আত্মার মুক্তি ঘটাতে পারবেন ইনশাআল্লাহ। তো আজ এই কথাগুলো বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।